Hello guys, another video, another day. Hello guys,
হয়ে গেছে, এখন আমার নতুন একটু সেজে নিচ্ছে।
আজকের ভিডিওটা চালু আছে।
হ্যালো গাইস, জোরে বলো, hello guys, guys
হ্যালো গাইস, hello guys, guys
guys guys, চ চ guys, hello guys,
guys guys, hello guys,
another video, another day.
another video, another day.
গেছে, এখন আমার নতুন একটু সেজে নিচ্ছে। হ্যাঁ, সাজা হয়ে গেছে। বলো আজকের ভিডিওটা, বলো, এদিকে আসো, এদিকে আসো।
হ্যাঁ হ্যাঁ, আজকের
হ্যাঁ বলো, আজকের ভিডিওটা চালু হচ্ছে আমার ছেলের রুম থেকে, আমার ছেলের রুম থেকে।
ভিডিওটা চালু আছে। হ্যাঁ, আমার ছেলে রুম থেকে।
হ্যাঁ,
वाह क्या सीन है, वाह क्या सीन है।
সকাল থেকে খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ,
কি খেয়েছো?
চা রুটি বিস্কুট,
মিথ্যে কথা বলছো কেন? রুটি তো বিস্কুট রুটি খাওয়াইনি, তুমি তো খাওয়াই না সকালে কিছু।
চা রুটি বিস্কুট।
আচ্ছা, তারপরে তুমি তোমার ভিডিও দেখো? টিভিতে ভিডিও দেখা যায় তোমার?
না,
তোমার ভিডিওতে তুমি টিভিতে দেখো না? একটু আগে তো দেখলে।
এইটাই তো দেখেন।
বুড়ি মিথ্যে কথা বলো কেন? আজকে আমার দিদা ব্লগ চালু করেছে, আমার দিদা ব্লকে কথা বলছে, দিদাকে দিয়ে ব্লগিং স্টার্ট হয়েছে।
হুম, হ্যাঁ
দিদা খুব খুশি, এখানে এসে বলছে তুই প্রতিদিন ব্লগ স্টার্ট করেছিস, আজকে আমি করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই।
এই যে এটা সেজন্য সেজন্য ক্যামেরা দেখা যাচ্ছে। মাথা মাথা কাপড় দাও, মাথা কাপড় দাও।
बड़ा हरामी हो बेटा।
জি, তো সকাল সকাল আজকে কোনো কাজ না থাকার কারণে আমরা বাড়িতেই টাইম স্পেন্ড করছি, কারণ দুদিন ধরে যে পরিমাণে সকাল থেকে বেরোনো হচ্ছে হয়তো ভিডিওতে নিতে পারছিলাম না, তো যার কারণে সকালবেলা প্রচণ্ডই কাজের প্রেশার পড়ছিল। দুদিন ধরে সকাল 8টায় বেরিয়ে যাচ্ছি, বাড়িতে রাত 10টায় ঢুকছি, এরকমই হচ্ছে কয়েকদিন ধরে। তো বেশ কিছুদিন ধরে এরকমই পড়ছে বলে আজকে তেমন সকালে না, আজকে বিকালে একটু বেরোতে হবে, কারণ একটু অ্যাপোলোতে যেতে হবে, দেন একটু রাজার কাজ রয়েছে ওখানে, আমারই কাজ রয়েছে, আমি একটু বেরোবো। তো এদিকে দাদু উঠে গেছে। কি হয়েছে? খেয়েছো? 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 খাওয়া হয়ে গেছে। রোদে বসবে না? রোদে বসবে না? রোদে বসবে না? রোদে বসবে না?
রোদ্দুর কই?
রোদ্র কই? হ্যাঁ, ছাদেও তো যেতে পারছো না, কি আর করবে। দেখ দেখি পিছনে কি চলছে। এই মামি, আজকে তোমার শাশুমা আমার ব্লগ চালু করছে, বলছে হ্যালো গাইস। আমি বলছি হ্যালো গাইস, বলছে হ্যালো গাইস, গাইস চ না স।
হ্যাঁ, আজকে বিরিয়ানি হবে? সিরিয়াসলি বলছি,
তোমার জন্য বিরিয়ানি করছি তো আমি।
করো না তুমি, তুমি আমাকে প্রতিদিন ধোকা দিয়ে দাও।
চিকেন আনো, চাল আনো।
এই তো চিকেন আনছি না,
ওই চিকেন তুমি আনোনি, ওটা আমি জেরির জন্য আনিয়েছি।
তো কে আনছে? জেরি তো নামে চলে, খাই তো আমরা সবাই। কি দিদি, আর কি রান্না হচ্ছে গো?
হ্যাঁ, এর মধ্যে অনেকদিন বিরিয়ানি হয়নি, কবে বানাবে?
আমি বলো না, বেশি করতে হবে না, তুমি তাড়াতাড়ি করে আমাকে শুধু এক প্লেট দিলেই হবে।
अच्छा, हमको सिखा रिया है।
এত সময় থাকবে আর ও খাবে খালি এক প্লেট।
4 4 3।
এক প্লেট দিলেই হবে দিদি, মানে মামা। আচ্ছা, মামা এসে বলছে বললে তুমি রান্না রান্না করছো?
আরে না রে বাবা, ও ব্যাগের কথা আমি ওগুলো চিন্তা করি না।
মামা কি কি রান্না দেখে এসছে?
ওর বউ রান্না খাওয়াইতেছে গরম গরম ভাত।
আচ্ছা, সকাল সকাল।
তুমি যত চালাকি করো আমি আর বলছি না।
আরে বলো না, কি আছে তোমার? তোমার প্রতিদিনের ব্লগটা দেখেছো কালকে?
তুমি কি ভাবছো গো?
কি ছাড়ছি নাকি?
নাইটি পরছে।
হসপিটালের মধ্যে নাইটি পরা না, সবাই ওটা। পরের দিনেরটা তো করিনি। পরের দিনে যদি আমার সাথে কেউ যেত সিটি এসে এমআরআই রুমে, আর আমি কি করেছি এটা যদি কেউ দেখতো, হয়ে গেছিল। এমআরআই মেশিনের মধ্যে ফুল ঢুকানো বডি, একদম ফুল। মামা আমি এরকম পা টিপতে আছি, আবার কি করছে দেখো মামি, এই দেখো পা, দেখো পা ওর মধ্যে বসে পা আমার এরকম করতে আছে, মানে পা ধরে চাপ দে, ভিতরে ধরে চাপ দে। মানে আমি বলছি কি ওখানে আমি পা চাপতে গেছি না এমআরআই করতে গেছি?
আমি আরো বললাম যে তুমি ভয় পাচ্ছ, কিসের ভয়?
ওই তো ওই রকমই, মানে বলে না ভাঙবে কিন্তু মস্কাইবে না। গাইস, আজকে থেকে ডায়েটের খাবার স্টার্ট হয়েছে, যদিও ডায়েটের খাবার কিছুই না, নামে মাত্র ডায়েটের খাবার। এটা মামির হাতের ফেভারিট একটা ডায়েট ফুড। ব্রোকলি রয়েছে, ক্যাপসিকাম রয়েছে, তারপর হলো পেঁয়াজ রয়েছে, চিকেন রয়েছে, পনির রয়েছে। খুবই special, heavy tasty, seriously heavy tasty.
সাইকেলে করে নিয়ে এসছো, সাইকেলে করে বিছানা করে নিয়ে যাও।
এই যে আছে, গিয়ে দরজার সামনে যায় না।
অরুণের পাঠাই দিই, অরুণের ডেকে
তোমায় বলেছে?
আরে
পাঠাই দিই।
এ তোমার মামি আর তোমার মামির একবারও নিয়ে যাওনি আমার বাড়ি।
মামি আমি নেবো না কেন? আমাকে কেউ নিয়ে আসে নাকি কেউ?
কেন?
আমরা তো একা একাই আসি।
হ্যাঁ, একা নিয়েই যাবো, একা একা।
হ্যাঁ, ওই উনি যাইবে, আগে তো চলে যেত।
সবাই এসছে, পৃথিবীতে লোক এসছেই একা, যাবে একা, কি কথা?
আগে আগে যখন মারা ছিলাম যখন, তখন কত গেছে।
দিদা,
হ্যাঁ গেছে কি এত কত একা একা ঠিক চলে গেছে।
ভাই ভাই ভালো বলছে, বলছে সাথে নিয়ে যাও।
সাইকেলে করে নিয়ে যাবো, সাইকেলে নিয়ে এসছো, পিছনে সিট আছে তো,
যাস আমাদের বাড়ি। হ্যাঁ।
সাইকেলে হাওয়া না থাকলে।
কি হয়েছে? হলো হলো হলো।
আজকে ভাই আর কি মাংস হচ্ছে?
হ্যাঁ, মাংস না হলে বলতেছিলাম তো।
নামে তোর যায়, খায় সবাই।
হ্যাঁ, নাম যায় খালি আমার।
হ্যাঁ, যে খালি পটকাই মাংস খাইতে চায়।
বললাম দেশি মুরগি খাওয়াতে।
তুই দেশি মুরগি পছন্দ করিস?
হ্যাঁ, দেশি মুরগি খাবো।
দেশি মুরগি তো শক্ত, এত নরম হয় না।
তাও ঠিক আছে, কিন্তু দেশি মুরগি খাবো।
হাঁস খাস? হাঁস
আশপাশ জীবনে খাইনি, দেশি মুরগি খাই
শান্তি তো ভাত শেষ, ভাত বেশি হয়ে গেছে, ভাত কমাবো, ভাত কমাতে হবে।
এত। হ্যাঁ, ওই একটু দিয়ে দেন।
দিদি ওই চিন্তা করিও না, আমারে বাদ দিও না দিদি। আমি মাংস থাকলো দিদি, এখন খাওয়ান কমাইতে হইবে। বিকাল হতে না হতে আমি বেরিয়ে পড়েছি। আজকে যাওয়ার কারণ হলো মামার টেস্টের রিপোর্টগুলো নিয়ে আসতে। অ্যাপোলোতে আগের দিন টেস্ট করতে গিয়েছিলাম, তো আজকে আমি বাইক করে যাব না, আজকে যাব একটা লং টাইম মেট্রো ধরে। তো আমি এখানে ডানলপে চলে এসেছি, কারণ আমাদের ডানলপ থেকে এখন মেট্রো যাতায়াত করে। আমি সোজা চলে যাব কালীঘাটে, সেখান থেকে অটো ধরে চলে যাব আমি অ্যাপোলোতে গড়িয়াহাটে। তো মেট্রো স্টেশনে আসার সাথে সাথে মেট্রো চলে এসছে, তেমন একটা লেট করেনি। আর অনেক দিন বাদে মেট্রোতে উঠছিলাম, কারণ একদমই মেট্রো, ট্রেন, বাস এইসবে চলাচল করাটা একদম ভুলেই গেছিলাম আমি। তো কি করা যাবে, অনেকদিন পরে একা একা যেহেতু একটা জার্নি করছি, এটাও একটা আলাদা মজা। তো মেট্রো করে আমরা সোজা পৌঁছে গেছি গড়িয়াহাট অ্যাপোলোতে। গড়িয়াহাট অ্যাপোলোতে তখন অলমোস্ট সন্ধ্যা 6টার দিকে। তো আমি গিয়ে ওখানে রিসেপশনে বললাম যে আমার কিছু টেস্টের রিপোর্ট রয়েছে, আগের দিনও যে টেস্টগুলো ছিল সেগুলো রিপোর্টও রেখে দিয়েছিল। এই দাদাটা যাচ্ছিলো ভিতরে এমআরআই রুমে। আমি রেস্টের রিপোর্টগুলো সব কালেক্ট করে নিলাম, আর কালেক্ট করে নিয়ে হেঁটে হেঁটে চলে আসলাম অটো ধরতে, কারণ এখান থেকে অটো ধরে আবার চলে যেতে হবে কালীঘাট মেট্রোতে। তো আমি যখন এখান থেকে অটো ধরে যাচ্ছিলাম, বাস চারিদিকের যে একটা আবহাওয়া রয়েছে সেটা খুব সুন্দর লাগছিল এবং পরিবেশটা খুব সুন্দর। অনেকদিন বাদে অটোতে উঠলাম, আমার দারুণ লাগছিল। তো অটোতে উঠতে উঠতে আমার পাশে আমার একজন সারপ্রাইজ দিতে আমাকে চলে এসেছে, সেটা হলো লিপি, আর কেউ না। তো ওর অফিস শেষে ও দমদম থেকে আমার সাথে উঠে এসেছে, কারণ ও ওখান থেকে আমার সাথে ডানলপ নেমে যাবে, আর ডানলপ নেমে ওকে আমি নিয়ে বাড়ির সামনে পৌঁছে দিয়ে আমি বাড়ি পৌঁছে যাব। তো এটাই আর কি। ওকে বললাম যে তুই আমার সাথে আয়, তুই যখন অফিস টাইম শেষই হয়ে গেছে তুই একসাথে কেন না আমার সাথেই চলে যাবি। তো এটা বলতে বলতে আমরা চলে এসেছি ডানলপে। তো ডানলপে দুজন মিলে কথা বলতে বলতে এখানে আমরা চলে যাচ্ছিলাম বাড়িতে।
এটা সত্যি ছিল। মানে তুই শুরু করবি তার আগে আমি শেষ করে দিয়েছি।
বাড়ির
আমি জানি যে তুই শুরু করতে যাবি। এই স্ক্যানারটাকে নিয়ে ওই ওই যেটার ওই মানে যেটার মধ্যে গোল চাকাটা দেয়, ওইটার মধ্যে স্ক্যানারটাকে নিয়ে এরকম খ্যাপ করে মেরেছে। দেখছি খুলছে না। আমি ভাবছি এটা কি দিয়েছে আমাকে। পুলিশগুলোকে, হ্যাঁ, পুলিশগুলোকে বলছি এটা কি দিয়েছেন, আমার এটা কাজ করছে না।
নিচে একটা ক্যামেরা আছে।
বলছে ওখানে দেখুন নিচে একটা ক্যামেরা আছে, ক্যামেরা থেকে শো করুন।
বরানগর স্টেশনে নেমে দেখি এখানে বাইকের মেলা, এতটা পরিমাণে বাইকের মেলা। যদিও যাওয়ার সময় এতটাই পরিমাণে ভিড় ছিল, আমি বাইক রেখেছি মিনিমাম মেট্রো স্টেশন থেকে 1 কিলোমিটার দূরে, কারণ এতটা পরিমাণে বাইকের এখানে ভিড় হয় আর কি, বাইক রাখার একদমই জায়গা পাওয়া যায় না। এনিওয়ে গাইস, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এখন একটু ব্লগ কম আসছে, একদিন দুদিন বাদে বাদে ব্লগ আসছে। যাই হোক, তোমাদের সাপোর্টটা সবসময় চাই, সাপোর্ট করো, পাশে থেকো, সাবস্ক্রাইব করো, চ্যানেলটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো। চলো টাটা।